দীর্ঘ সতেরোটি বছর গাংনীর গণমানুষের নেতৃত্বের জায়গায় পৌঁছে গেছে বন্ধুরা। তার শ্রম মেধা দিয়ে গরিব দুঃখী মানুষের সেবা চালিয়ে আজকে সতেরোটি বছর যারা জেল জুলুম খেটেছে সেই বিএনপির কর্মীদের পাশে দাঁড়িয়ে আছে বন্ধুরা আমার। আজকের মনোনয়ন তারই পাওয়ার যোগ্য বন্ধুরা। আমি উদাত্ত আহ্বান রাখছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে, মিডিয়ার মাধ্যমে উদাত্ত আহ্বান রাখছি, আপনি আপনার লোকজনের মাধ্যমে পরীক্ষা করে দেখে যান গাংনীর জনগণ কোন জায়গায় আছে। গাংনীর জনগণ যেখানে আছে ধানের শীষ তারই প্রাপ্য বন্ধুরা আমার। আমরা তাই তার কাছে তার আগে ধানের শীষ দিয়ে দিলে আমরা খুশি হব, সন্তোষ চিত্তে আপনাকে আমরা মেয়ে গাংনীর গাংনী সিট উপহার দেবো বন্ধুরা। বন্ধুরা, আরো বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই ধানের শীষ পরিবর্তন না হবে, ধানের শীষের মনোনয়ন পরিবর্তন না হবে, ততদিন পর্যন্ত রাস্তায় থেকে আমরা এই পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আপনারা আপনারা সব সময় সতর্ক থাকবেন, আমরা যে নির্দেশনা দেব সেই নির্দেশনা মাফিক আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আগামীতে ধানের শীষ পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যখন হামলা মামলার শিকার হচ্ছিল, জেল খাটছিল, বাড়ি ঘরে হামলা হচ্ছিল, তখন একটা মাত্রই নেতা দুষ্ট মানুষের পাশে, বিএনপি নেতা কর্মীর পাশে দাঁড়িয়েছিল, জাবেদ মাসুদ মিল্টন ছাড়া আর কোন নেতা সাধারণ মানুষের পাশে, বিএনপির পাশে। আমরা বন্ধুরা আমার, দীর্ঘ সতেরো বছর ধরে যে নেতা আমাদের বিএনপির নেতা কর্মীদের, নির্যাতিত নেতা কর্মীদের বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, সেই নেতারাতেই ধানের শীষ এই গাংনীর মানুষ। আমি আমাদের বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় নেতা, জন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে অনুরোধ করব, আপনি অবজারভার টিম পাঠান, নিরপেক্ষ টিম পাঠান, এসে গাংনীতে জনমত জরিপ করুক।
ইনশাল্লাহ করি। জনগণ যা চাই, জনগণ যাকে ধানের শীষ চাই, জননেতা তারেক রহমান, জাভেদ মাসুদ মিল্টনের হাতেই ধানের শীষ তুলে দেবেন। আমাদের কর্মসূচি যতদিন ধানের শীষ জাভেদ মাসুদ মিল্টনের হাতে না আসবে, আমাদের কর্মসূচি ইনশাল্লাহ সাধারণ মানুষকে নিয়ে চালিয়ে যাব।
আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনোনয়ন ঘোষণার পর থেকে গাংনীর মানুষ মিল্টন ভাইয়ের সমর্থনে ফুঁসে উঠেছে। বন্ধুরা, তিন তারিখের সন্ধ্যায় গাংনীর সাধারণ জনতা, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে মনোনয়নের বিরুদ্ধে। আমাদের প্রতিদিন এর কর্মসূচি অব্যাহত আছে। মনোনয়ন পরিবর্তন না ছাড়া আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব। আপনারা দেখছেন প্রতিদিন নতুন নতুন মানুষ আমাদের আন্দোলনে সামিল হচ্ছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশগ্রহণ করছে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বেগম জিয়া, তারেক রহমান, আপনারা মাঠ জরিপের ভিত্তিতে মনোনয়ন দেবেন।
সংগ্রামী সভাপতি জনাব জাভেদ মাসুদ মিল্টনের সমর্থনে গাংনীর হাজার হাজার জনতা রাস্তায় নেমে এসেছে। জনগণ একদিকে, ধানের শীষ আর একদিকে। গাংনীর জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আছি। আমরা কেন্দ্রের হাইকমান্ডের কাছে বলতে চাই, আপনি আপনার অবজারভেশন টিম গাংনীতে পাঠান, জরিপ করেন, দেখেন কোন নেতার সমর্থন জনগণের মাঝে রয়েছে। নব্বই পার্সেন্ট মানুষ যেদিকে সেই দিকে নমিনেশন পরিবর্তন করে জাভেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষ তুলে দেয়। মনোনয়ন পরিবর্তন হবে না ততদিন পর্যন্ত হাজার হাজার জনতা আমরা এই রাজপথ দখল করে থাকবো।
আমার দাবি একটাই, আমরা কমিশন চাই, উল্টো আমরা করতে চাই। আমরা দরকার হলে খালেদা জিয়ার বাসভবন ঘেরাও করবো, আমরা তবু চাই মিল্টন ভাইয়ের নাকি আমরা জীবন দিয়ে ফেলবো মিল্টন ভাইয়ের নাকি। আমরা সাত মাস খেটেছি জেল এই হাসিনার আমলে, আর আমি ওই মিল্টন ভাইকে সাপোর্ট করি। আমার এলাকায় যত লোক আছে সম্পূর্ণ হাসিনার বিরুদ্ধে কথা বলার তার নাকি জেল কেটেছে, সবাই এসেছে কেন আমরা তিরিশটা ছেলে ইনশাল্লাহ নমিনেশন করতে হবে, নাহলে আমরা কিন্তু রাস্তা ব্লক করে থাকবো, সবসময়
আজ সতেরো বছর ধরে মিল্টন ভাই আমাদের পাশে আছে, আমরা তার পাশে আছি। আমজাদের কোনো খোঁজ খবর ছিল না, আর হাইকমান্ড তাকে নমিনেশন দিল, আমরা এটা মেনে নেব না। আমরা দরকার হয় মিল্টনের জন্য জীবন দেবো, রোডে পড়ে থাকবো, মৃত্যু হোক, তবু আমরা নমিনেশন ঘুরে চাই মিল্টন ভাইয়ের পক্ষে। আর মিল্টন ভাই যদি পক্ষ না আসে আমরা মরতে রাজি, তাও আমজাদকে মেনে নিতে আমরা রাজি না। আমরা জনগণ, গরিব মানুষ, খেটে খাই, আপদে বিপদে মিল্টন ভাই আজ সতেরো বছর আমাদের পাশে আছে, আর, আর অন্য জনকে নমিনেশন দেবে এটা আমরা মানতে পারবো না। দরকার হয় জীবন দেবো, মৃত্যু আসুক যা আসে না, তাও রোডে থাকবো, আসি আবারও থাকবো।